দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ ১ জুন শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয় শনিবার করে। দর্শক, আজকে আমরা এই হাট থেকে দেখব কুরবানির উপযুক্ত বড় বড় ষাঁড় গরুর দাম, আজকের বাজারটা কেমন, সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো চলুন দর্শক দেখি। আমরা দেখছি চমৎকার একটি রঙের ষাঁড় গরু, এটা সাইওয়াল জাতের ষাঁড়। কয় দাঁত ভাই এটা?
দুইটা
দুই দাঁত। কত রাখছেন দাম?
235।
235, 2,35,000 দাম রেখেছেন। আমরা এই পাশ থেকেও একটু দেখাই। 2,35,000 দাম রেখেছেন। কত পর্যন্ত দাম পাইছেন? 180 থেকে 85। কত টার্গেট কত ভাই? কত হলে ছাড়বেন? দুই থেকে, মানে দুই ভাঙে বেচবেন? 190, 90 থেকে 95। ওজন কেমন হবে বলেন তো? 7 মণ আসবে না, 6 মণ পর্যন্ত আসতে পারে। 6 মণ হবে দর্শক। দেখুন, 190 থেকে 95 হলে বিক্রি করবেন। আকর্ষণীয় এই ষাঁড় গরুটি আজকে কাহারোল হাটে আমরা দেখছি। কাহারোল হাট থেকে আরও দেখি। এখানে দেখছি একটি কালো রঙের বেশ বড় সড়ো ষাঁড় গরু। এবার না পিছান না, না পিছায়। চমৎকার একটি ষাঁড়, কুরবানির উপযুক্ত ষাঁড়। কয় দাঁত ভাই এটা? চার দাঁত। চার দাঁতের ষাঁড় গরু, ওজন 5 মণ প্লাস। কত রাখছেন দাম?
85,
185। কত বলতেছে?
150,
150 পর্যন্ত বলে না? কত হলে ছাড়বেন?
60-এর উপর, 60-এর উপর।
60-এর উপরে। 60-এর উপরে দাম রাখলেন। দর্শক দেখুন,
ভালো ঝাক্কাস গরু।
চমৎকার কুরবানির উপযুক্ত ষাঁড়।
এই যে সারে করে
আমরা এখানে দেখছি এক জোড়া বেশ বড় সড়ো ওজনের ষাঁড়,
420 পাওয়া আছে।
অনেক বড় ওজনের ষাঁড় গরু,
এইটা আছে দেশি মাল,
একদম মাংস ধরানো আছে, একদম প্রচুর মাংস ধরানো আছে।
এবারে
মাঙ্গার বেটা আসছে রে, মাঙ্গার বেটা, মাঙ্গার বেটা।
প্রচুর পরিমাণে মাংস ধরানো ষাঁড়, দুইটা একই সাইজের দুইটা। মাংস সাদাটার বেশি হবে, এটার বেশি হবে, এটার কম হবে।
হ্যাঁ, ওটা আধা মন বেশি হবে, এটা আধা মন কম হবে, কম হবে।
এক মণ বেশি হবে, এটা এক মণ কম হবে।
ওটা 8 মন, এটা 7 মন, 15 মন।
8-7 বলছেন। কত জোড়াটা?
কত দাম?
কত জোড়াটা?
520।
কত বলতেছে? 400 বলছে, দেন নাই। কত হলে দিবেন? কত হলে ছাড়বেন? 4.5। একটু বেশি হয়ে গেল না? আর একটু ভাঙে বেচতে হবে তো। 450, 450 দাম রাখলেন, তবে দাম দর করার সুযোগ থাকবে দর্শক, আপনারা সুযোগ বুঝে দাম দর করবেন, দেখে শুনে ওজন হিসাবে দাম দর করবেন।
হবে দামে কম বেশি হবে, অল্প কম বেশি
চার দাঁত করে না? চার দাঁতের বড় বড় ষাঁড়,
গরুর লাভ ছাড়া লস করেছিল 15 গরু
অনেক চমৎকার এবং ওজনের ষাঁড়। কেউ যদি সংগ্রহ করতে চান আমি নাম্বারটি দিয়ে দিতে পারবো দর্শক আপনাদের।
নিল নাই বাহে, দুটা গরু বাহে।
আমরা দেখি, আমরা এখানেও দেখছি একটি চমৎকার ষাঁড় গরু। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। কত রাখছেন দাম?
দাম রাখছি 210,
210। কত বলতেছে?
160, 70,
160 থেকে 70। কত হলে ছাড়বেন?
190 লো।
90। ওজন তো আপনার 6 মণ হবে না, 6 মণ ডাউন হবে, 5.5 মণ পর্যন্ত আসতে পারে দর্শক। 190 দাম রাখলেন, 80 থেকে 90। অনেক বড় আকৃতির একটি ষাঁড় গরু। আমরা দেখি দর্শক, আমরা দেখছি এখানে বেশ মোটা এবং অনেক ওজনের ষাঁড় গরু। এটা কয় দাঁতের ভাই?
দুই লাখ করে
দুই দাঁত করে এক জোড়া? এই জোড়াটা
তিনটা
তিনটা, এই তিনটা।
দর্শক দেখুন, বেশ মোটা মোটা ষাঁড় গরু, এগুলা কিন্তু সব খামার থেকে বেরোচ্ছে এখন, আসছে হাটে, আর পাইকাররা সংগ্রহ করছেন, আবার বিক্রি করছেন। কয় দাঁত করে ভাই?
দুই দাঁত চার দাঁত।
দুই দাঁত চার দাঁত। কত এই জোড়া? এই জোড়াটা কত?
200 2 লাখ 30 করে।
2,30,000 করে পিস চাচ্ছেন। আর কত বলতেছে?
80 করে বলতেছে, 90 করে বলতেছে।
180 90। ওজন কেমন হবে এক একটা?
সামন
7 মন আসবে, টান আসবে মনে হয় একটু।
বেশি হবে, ওটা বেশি হবে।
আচ্ছা আচ্ছা, এটা তো 5 মনের উপরে হবে না, এটা 5 মন হবে। এটা 6 মন 6.5 মন হবে, 6 থেকে 6.5 মন হবে এটা। কত হলে ছাড়বেন জোড়াটা? জোড়াটা কত হলে বেচবেন?
500-র উপর,
হ্যাঁ, 200-র উপর এক একটা।
500-র উপর জোড়াটা।
জোড়াটা 500-র উপরে, 2.5 লক্ষ করে 500 দাম, কেউ ছাড়ছেন না। আর এই যে এইটা সিঙ্গেলটা, সিঙ্গেলটা
দিই মামা একটু
210।
210।
নেবেন ভাই, এই দুটো নেবেন?
কত এটা কত লাস্ট টার্গেট কত? এটা লাস্ট কত? 200।
230 বলে, দাম চাইছি 70
230।
বলছে, দাম চাইছে 270।
কোনটা এই জোড়াটা?
এইটা একটা।
একটা
হ্যাঁ
270 চাইছেন, 230 বলছে, তাও দেন নেই।
হ্যাঁ বলছে, না দেয় নেই। কিন্তু গরু তো 8 মনের উপর ওজন। দেখেন দিন গরু খাড়া গরু, কত খাড়া।
8 মন আমার মাপে আসে না, 8 মন আমার মাপে 8 মন আসে না,
হ্যাঁ হোক 5 কেজি কম বা 10 কেজি কম, এখন আপনার মাপ যেটা,
7 মন পর্যন্ত আসতে পারে। 3 7 21, 2,10,000। 30 করে মন হলেও 2,10,000 আসে।
যাই হোক এখন কুরবানির জিনিস।
কুরবানির জিনিস একটু আপনারা যে যেভাবে পারছেন সেভাবে বিক্রি করছেন।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা দেখলাম আকর্ষণীয় সব বড় বড় কুরবানির উপযুক্ত ষাঁড় গরুর দাম। আমরা বিদায় নেব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।